অমৃত কথা, স্বামী গুরু মহারাজজি। প্রশ্ন, বিরক্ত মানে কি মহারাজ? উত্তর, কারো কোনো বিষয়ে বিতৃষ্ণার ভাব থাকলে তাকে বিরক্ত বলে। অনুরক্তের বিপরীত হল বিরক্ত। সংসারের প্রতি বৈরাগ্যবানকেও বিরক্ত বলে। প্রশ্ন, পাপ কাকে বলে মহারাজ? উত্তর, যা পবিত্রতা থেকে দূরে রাখে তা হলো পাপ। প্রশ্ন, ভালো কাজ, স্বাভাবিক বা খারাপ কাজ এগুলি কি? উত্তর, যে কাজে কল্যাণ হবে তা ভালো কাজ, যে কাজে অকল্যাণ হবে সেটি খারাপ কাজ, আর যে কাজে কল্যাণ অকল্যাণ কিছুই হবে না তা স্বাভাবিক কাজ। প্রশ্ন, কেউ ক্ষতি করতে চাইলে কি করব? কথামৃতে সাপের গল্প থেকে বাস্তবে কি শিক্ষা নেব? উত্তর, শ্রী রামকৃষ্ণ একটি দৃষ্টান্ত দিয়েছেন। খুব নিষ্ঠুর প্রকৃতির একটি সাপ ছিল, কাউকে দেখলেই কামড়াতে আসতো। একদিন একজন ব্রহ্মচারী এই পথ দিয়ে যাচ্ছিলেন। সাপ কামড়াবে বলে সবাই তাকে ওই পথে যেতে মানা করলো। ব্রহ্মচারী বললেন, আমার কিছু হবে না, আমি মন্ত্র জানি। ব্রহ্মচারী সাপকে দীক্ষা দিলেন। দীক্ষা নিয়ে সাপের পরিবর্তন হয়েছে, আগের মতো সে আর কাউকে কামড়ায় না। এর ফলে ছেলেরা তার প্রতি নানা ধরনের অত্যাচার করতে লাগলো। সাপটি তাতেও কিছু করে না। অবশেষে সাপটি একদিন ভগ্ন দেহে মাটির তলায় গর্তের ভিতরে আশ্রয় নিল। কিছুদিন পরে ব্রহ্মচারী আবার এসেছেন। সাপের এই অবস্থা দেখে সাপকে তিনি বললেন, আমি হিংসা ছাড়তে বলেছি ঠিকই, কিন্তু প্রয়োজন হলে তুমি হিংসার ভাব দেখাতে পারো, কিন্তু সর্বত্যাগের ব্রত নিয়েছে যে, তার জন্য দেখানো হিংসার কোনো প্রয়োজন নেই। ঠাকুরের উপদেশ তো আছে, তাঁর জীবনও একটি মস্ত বড় দৃষ্টান্ত। তাঁর জীবন দেখেই শিখতে হবে কেমন করে চলতে হবে। প্রশ্ন, কলিকালের মতো সব কালেই তো ভালো মন্দ আছে, তাই না মহারাজ? উত্তর, তা তো বটে। কলিকালে প্রশংসাযোগ্য অ্যাসপেক্টও আছে, আবার নিন্দার অ্যাসপেক্টও আছে। কলিযুগে সহজে মুক্তি হয় ভক্তির দ্বারা হয়ে যায়। প্রশ্ন, কিঞ্চন মানে কি মহারাজ? উত্তর, কিঞ্চন মানে কিছু, অকিঞ্চন মানে কিছু নয়, অর্থাৎ যার কোনো অভিমান নেই। প্রশ্ন, প্রিয় কিছুতেই শ্রেয়কে ধরতে দিচ্ছে না, কি করব মহারাজ? উত্তর, প্রিয়কে ছাড়তে হবে। তুমি যেমন কাপড় ছাড়ো, গায়ে একটা বিছে উঠলে ঝেড়ে ফেলো, তেমনিভাবে প্রিয়কে ছাড়তে পারো না।
শ্রেয় এবং প্রিয় দুই মানুষের জীবনে আসে। এদের বিচারশীল ব্যক্তি সূক্ষ্মভাবে বিচার করে পৃথক করেন। ধীর ব্যক্তি শ্রেয়কে শ্রেষ্ঠ বলে বরণ করেন। যোগ ও ক্ষেমের জন্য শ্রেয়ই একমাত্র কল্যাণের পথ। একথা না বুঝে অবিবেকী ব্যক্তি প্রিয়কে বরণ করে। প্রশ্ন, এত জ্ঞানী গুণী ব্যক্তি হওয়া সত্ত্বেও যুধিষ্ঠির পাশা খেলার সময় নিজের ভাইদের আর স্ত্রীকে পণ রাখলেন কেন মহারাজ? উত্তর, মতিভ্রম হয়েছিল। আগেকার দিনে ক্ষত্রিয় রাজারা মনে করতেন যে পাশা খেলা তাদের ধর্ম, না খেললে তারা ধর্মচ্যুত হবেন। তাছাড়া ভাইরা তার পার্সোনাল সম্পত্তি তো নয়। প্রশ্ন, বিভূতি শব্দের অর্থ কি মহারাজ? উত্তর, বিভূতি অর্থাৎ বিবিধং ভবতি ইতি, বহু রূপে তিনি। গীতায় আছে বিভূতি যোগ। ভূতি অর্থাৎ ঐশ্বর্য, বিশেষ ভূতি হল বিভূতি অর্থাৎ বিশেষ ঐশ্বর্য। এছাড়া বিভূতির আরেকটি অর্থ হল ভস্ম। শিব সর্বাঙ্গে ভস্ম মেখে বসে আছেন। শিবের ঐশ্বর্য হল বিভূতি, ভস্মই তার ভূষণ। ভস্ম মাখা শ্বেত শুভ্র তার দেহ। হে কামনাশক শিব, শ্মশানে তোমার ক্রিয়া, তোমার সহচর পিশাচগণ, তোমার সর্বাঙ্গে চিতাভস্মের অনুলেপ, আর তোমার গলায় নিকপাল সমূহের মালা। তোমার আচরণ এমন অকল্যাণকর হলো হে বরদ, যে তোমাকে স্মরণ করে তাঁর প্রতি তুমি পরম মঙ্গল স্বরূপ। প্রশ্ন, আসক্তি,হতাশা, নিরাশা এসব থেকে মুক্তির উপায় কি? উত্তর, মনের ভিতরেই আসক্তি। মনকে বোঝাতে হবে যে এগুলি ঠিক নয়, সত্য নয়। মনকে বোঝাতে হবে, কারণ তাছাড়া উপায় নেই। সবার মনের ভিতরেই আসক্তি ও বাসনা আছে, মন থেকে তা ঝেড়ে ফেলতে চেষ্টা করবে। বিবেকযুক্ত মনের সাহায্যে মানুষ নিজেই নিজেকে সংসার থেকে উদ্ধার করবে, নিজেকে কখনো বিষয়াসক্ত করবে না। কারণ শুদ্ধ মনই প্রকৃত বন্ধু, মুক্তির হেতু। বিষয়াসক্ত মনই মানুষের পরম শত্রু, বন্ধনের কারণ। তোমার ভালোর জন্য তুমিই দায়ী, আমি দুর্বল, আমি কিছু পারি না, এসব ভাববে না। বিবেকযুক্ত মনের সাহায্য নিয়ে নিজেই নিজেকে উদ্ধার করতে হবে। তোমার ভিতরেই শক্তি আছে, সর্বদা তাকে চিন্তা করতে করতে তার শক্তি তোমার ভিতরে প্রকাশ পাবে।
প্রশ্ন, জাহাজকে চুম্বক আকর্ষণ করে, এই চুম্বক ও জাহাজ কি মহারাজ? উত্তর, চুম্বকের আকর্ষণে জাহাজের পেরেক খুলে যায়। ভগবানের আকর্ষণ হলে তখন সব কর্মের বন্ধন খুলে যায়। এই কথা দৃষ্টান্ত দিয়ে বলছে। প্রশ্ন, হিমালয়কে কাশ্মীরিরা মাতামহ বলে। মাতামহের দেশে কারো কোনো কাজ করার প্রয়োজন নেই, আপনিই পয়সা আসে। আপনার কি মনে হয় মহারাজ? উত্তর, আর্থিক দিকে সচ্ছলতা নেই এমন অনেক লোক ওখানে আছে। খুব বড় একজন পণ্ডিত ছিলেন, খুব বিদ্বান, তার কোনো টাকা পয়সা ছিল না, ভালো করে দুবেলা দুমুঠো খেতেও পেতেন না। এই জন্য অবশ্য কোনো অভাব বোধ ছিল না তার। গাছের শাক পাতা সিদ্ধ করে হাসি মুখে তা দিয়ে তিনি তার খিদে মেটাতেন। এতে তিনি কোনো অভাব অনুভব করতেন না। একদিন তিনি রাজার সঙ্গে দেখা করতে গেলেন। রাজা জানতে চাইলেন তার কোনো অভাব আছে কি না। হাসি মুখে তিনি বললেন, না, তার কোনো অভাব নেই। আসল অভাব বোধ তো মনে, অভাব বোধ বেশি যার সেই গরিব। প্রশ্ন, কখনো কখনো শ্রী রামকৃষ্ণকে আবার কখনো শ্রী রামচন্দ্রকে ভালো লাগে। এক এক সময় এক একজনকে কেন ভালো লাগে? উত্তর, কখনো শ্রী রামচন্দ্রকে, কখনো শ্রী রামকৃষ্ণকে ভালো লাগে। বিভিন্ন সময়ে এর রকম ইষ্ট বদলালে বুঝতে হবে যে ইষ্ট এখনো স্থির হয়নি। এটি ঠিক না। ইষ্ট মানে the chosen, তুমি স্থির করেছ তোমার ঈপ্সিত, তার যে রূপটি তোমার ভালো লাগে তা স্থায়ীভাবে ধরে রাখবে। তা না করলে মন চঞ্চল হয়। মনে রাখবে বিভিন্ন রূপেই তিনি, তার এই বিভিন্ন রূপের মধ্যে একটি রূপকে বেশি করে ভালোবাসবে, একটি রূপকেই আপন বলে মনে করবে। হনুমান রাম রূপ চাইতেন আর গরুড় নারায়ণ রূপ। শ্রী রামচন্দ্রকে নাগপাশ থেকে মুক্ত করতে এসে শ্রী রামচন্দ্রের কাছে গরুড় প্রার্থনা করেছিলেন, হে প্রভু নারায়ণ, হে প্রভু নারায়ণ রূপে তুমি আমাকে দর্শন দাও। শ্রী রামচন্দ্র বললেন, এখানে হবে না, কারণ এখানে হনুমান রয়েছে, ভক্তের মনে আঘাত লাগবে। গরুড় তখন তার পক্ষ বিস্তার করে ঘরের মতো করলেন। তার ভিতরে শ্রীরামচন্দ্র নারায়ণ রূপে গরুড়কে দর্শন দিলেন। প্রশ্ন, জগন্নাথের চোখ অন্যরকম কেন? উত্তর, গোল চোখ, তাই বলা হয় চাকার মতো চোখ। স্থানীয় ভাষায় বলে জগন্নাথ চকা নয়ন।
চকা মানে চাকা। ভাগবত অথবা পুরাণে জগন্নাথের কথার কোনো উল্লেখ নেই। জগন্নাথ দেব শবরদের দেবতা। শবরেরা একসময় হিন্দু ধর্ম গ্রহণ করে হিন্দু হয়ে গেলেন, আর জগন্নাথ দেবও হিন্দুদের দেবতা হয়ে গেলেন। বিশ্বকর্মার যে কৃতিত্ব, জগন্নাথই তার প্রমাণ। এক ভক্তের মালসায় ভাতের মাঝখানে একটু শাক প্রসাদ পেয়ে উদ্দীপন হলো। জগন্নাথের চোখ মনে পড়ে গেল তার। সে হাও হাও করে কাঁদতে লাগলো। জগন্নাথের ভোগ হয় মালসায়, সাদা ভাতের মাঝখানে একটু শাক, মালসাটি গোল আর মালসার চারপাশটা লাল, যেন গোল চোখের চারপাশ। মালসার সাদা ভাত যেন চোখের সাদা অংশ, আর মাঝখানের একটু শাক যেন চোখের মণি। ভক্তদের ভাব বোঝা মুশকিল, কখন যে কি হয় ভক্তদের বোঝা যায় না। ক্রমশ।